ভালোবাসতে হবে। আমাদের রাজনৈতিক ধর্মই হলো মানুষকে ভালোবাসা। মানুষকে না ভালোবেসে আমাদের সাথে রাজনীতি করতে আসবেন না। মানুষকে বুকে জড়িয়ে ধরবেন, মানুষের সুখে দুঃখে আনন্দ বেদনায় মানুষের পাশে থাকবেন, মানুষের কাছে থাকবেন, তাহলেই আমাদের রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠা পাবে ইনশাআল্লাহ। আর অনেক ব্যানার ফেস্টুন হচ্ছে, যুবলীগের নেতাদের বলি, স্বেচ্ছাসেবক লীগের বন্ধুরা আছেন, একটু খেয়াল রাখবেন। বাবা বলে গেছেন আমাদের দরজা খোলা, কিন্তু মশারি টানানো আছে, আমরা সবাইকে কিন্তু নেব না। সবার ছবির সাথে কিন্তু কর্নেল শওকত আলীর ব্যানার ফেস্টুন আমি দেখতে চাই না। অনেক ব্যানার ফেস্টুন দেখি যাদের অনেকের বিরুদ্ধে অনেক রকম অভিযোগ থাকতে পারে। যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের নেতারা যখন ব্যানার ফেস্টুন দেখবেন, দয়া করে দেখে নেবেন কার কার ছবি সেখানে আছে। এমন কারোর ছবির সাথে কর্নেল শওকতের ছবি রেখে অপবিত্র করবেন না যাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে মাদক সেবনের অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে মানুষকে আঘাত করার অভিযোগ আছে। দয়া করে ব্যানার ফেস্টুনের দরকার নাই, এরকম ব্যানার ফেস্টুন আমাদের প্রয়োজন নাই। মানুষ আছে আমাদের, মানুষ আমাদেরকে ভালোবাসে। উনিশশো উনআশি সালে যখন এই বাংলাদেশে মাত্র উনচল্লিশটি আসন বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছিল, তখনও কর্নেল শওকত আলী বিজয়ী হয়েছে, একটি ব্যানার ফেস্টুনও লাগানোর অবস্থা ছিল না। সুতরাং অনুগ্রহ করে এমন কিছু করবেন না যাতে কর্নেল শওকত আলীর পবিত্র ছবিটি অপবিত্র হয়। সেখানে বঙ্গবন্ধুর ছবি থাকে, সেখানে শেখ হাসিনারও ছবি থাকে, আমাদের ছবিও থাকে। দয়া করে বিতর্কিত কিছু করবেন না। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। বক্তব্য শেষ করবো, কেক কাটা হবে, আজান দিয়ে দিবে। তার আগে শুধু একটু আমাদের কাউন্সিলর সাহেব বলেছেন একটু শক্ত হতে। কি শক্ত আছেন যুবলীগ? আসো আসছে স্বেচ্ছাসেবক লীগ। শুধু একটা গানের একটু কলি বলে শেষ করবো, শেষ লাইনটা বলতে হবে। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। পরের লাইনটা কি? তবু শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, প্রতিবাদ করতে জানি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।